এখন ভাইয়া আপনি যে লাইফস্টাইলে আছেন, এর আগেও তো অন্য রকমের একটা লাইফস্টাইলে ছিলেন। দুইটা লাইফস্টাইলের মধ্যে পার্থক্য কি ফিল করেন?
অনেক পার্থক্য। প্রথমত একটা ক্লিয়ার কাট ডিরেকশান, যে অনেক ট্রেনার হিসেবে আমি অনেক কাজই করতাম। আমি ব্রিটিশ আমেরিকান টোবাকোর জন্য প্রশিক্ষণ দিয়েছি, ব্যাংকের জন্য কাজ করেছি। এখন আমি অনেক কিছুই করতে পারবো না। আমি একটা মেয়েকে কোচিং করেছি one to one, face to face, এখন আমাকে সেটা পারমিট করবে না, রাইট? সো আপনি বুঝতেই পারছেন, there is a guideline, there is a code of conduct. এটা আমার মন মতো না, এটা আমি যা ভাবলাম সেটা করলাম, নো, ওটা হলো শয়তানের পথ হবে, রাইট? আমি আমি মুসলমান, আমি দাবি করছি, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দাবি করছি। তাহলে মুসলমানের, তাহলে আমার চলার পথের দিক নির্দেশনা, guidance according to whom? Allah সুবহানাহু ওয়া তাআলা অ্যান্ড প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অ্যাকর্ডিং টু this সাহিহ হাদিস। এর beyond everything is false for a Muslim, for a believer. And if you are non-believer, if you are not following Muslim, if you don't care, it is your matter.
hmm.
এটার সাথে আমার কিছু যায় আসে না, রাইট? বাট আমি বলছি from the point of view of a true Muslim, true believer. So তাহলে মানে আমার সামনে এখন একটা গন্ডি, একটা ওয়াল, অনেক ফিল্টার তৈরি হয়েছে। সেই ফিল্টারের ভিতর দিয়েই আমাকে এখন বাকি জীবনটুকু পার করতে হবে, রাইট? সো যে কোনো কিছুই করছি বা করব, আমি কোশ্চেন করছি বা করব, করতে হবে যে এই কাজ আমাকে কি আল্লাহর কাছে নিয়ে যাবে, আমাকে নাকি আমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে, আমাকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলতে আমাকে কি বাধা হবে নাকি বাধা হবে না। সো কোরআন হাদিসের কাছাকাছি নিবে নাকি দূরে নিবে, that is the only differentiating factor, অন্য কিছু না। মানুষ আমাকে কি ভাবলো, আমার কি টাকা আছে, আমার কি দামি গাড়ি আছে, দামি গাড়ি বাড়ি আছে, কে আমাকে সালাম দিল, কে আমাকে বাহবা দিল, damn, it doesn't matter.
Social pressure social pressure কি ফিল করেছেন কিনা?
It is, এটাও কিন্তু একটা ধোকা, মিথ্যে, এটা একটা ট্র্যাপ, এটা একটা ফাঁদ, যে ফাঁদে পড়ে দুনিয়ার সমস্ত মানুষ টালমাটাল।
হুম, হুম। জি।
সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে, হয়তো আমাকে সোশ্যাল মিডিয়াতেই শুনছেন, এছাড়া উপায় কি, দুনিয়ার মানুষ টালমাটাল, এবং এটার জন্য আমরাও দায়ী। আমরা ইনফ্লুয়েন্সার যারা ভাবি, তারা কোন দিকে ইনফ্লুয়েন্স করছে, I want to question, is it towards the direction of দুনিয়া, তাহলে তো ফাঁদ। যদি এটা towards the direction of Allah এবং আল্লাহ রাসুল, then it's okay. Social media যদি আমাকে আল্লাহ আল্লাহ রসুলের কাছে নিয়ে যায়, নামাজ, রোজা, হজ, জাকাত, মসজিদ এবং ইমানের দিকে নিয়ে যায়, ওকে। তা যদি না হয়, থিঙ্ক অ্যাবাউট it, <laughs> তাহলে বুঝতে হবে আমি আমি ধোকার পথে আছি। এখন যদি মনে হয় যে আমি অনেক বড় কিছু হয়ে গেছি, তাহলে মেজার করতে হবে আমি আল্লাহর চোখে কি, আমি আমি দিনের চোখে কি, কোথায় কোন অবস্থানে আছি। That is as a মুসলমান হিসেবে আমার মেজারমেন্ট কিন্তু ওইটা, not as a fan follower, not as my viewer, not as my money, not as my dress, not as my আমি কোথায় থাকি, রাইট? এগুলো হলো মিথ্যে।